হিন্দু ধর্মের প্রধান দশটি মন্ত্র। হিন্দু ধর্মের সবচেয়ে দশটি গুরুত্বপূর্ণ মন্ত্র হল: এক, গায়ত্রী মন্ত্র। ওং ভূর্ভুবঃ স্বাহা তৎসহ বীর সদী নম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। শিব পঞ্চাক্ষরী মন্ত্র। ওং নমঃ শিবায়। চার, বিষ্ণু মন্ত্র। ওং বৈষ্ণবে নম। পাঁচ, হনুমান মন্ত্র। ওং হাং হনুমতে নম। রাম মন্ত্র। রাম নামই একটি বিশেষ মন্ত্র। সাত, দুর্গা মন্ত্র। ওং দুর্গ দুর্গায় নম। আট, আদি মন্ত্র। ওং। নয়, হরেকৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক মিব বন্ধনা মৃত্যম ক্ষীয় মাতৃয়াং।